নমস্কার, আপনারা দেখছেন জিওগ্রাফি উইথ নন্দনাথ। আমি ডক্টর নন্দনাথ, GeographyNG। চলে এসেছি বর্তমান আপডেট নিয়ে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তের বড় আপডেট। আমি ডক্টর নন্দনাথ আপনাদের সামনে বড়দেরকে নমস্কার, প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের লাইভ সেশন জমছে মেঘ এবং হবে ভারী বৃষ্টি। তো জমছে মেঘ হবে ভারী বৃষ্টি কবে কোথায়, আজকের বড় আপডেট এবং আপনাদের সাথে লাইভ চ্যাট এবং LIVE Update বঙ্গোপসাগরের নিম্নচাপ। আজকের বিষয়টা থাকছে বঙ্গোপসাগরের নিম্নচাপ কোন পথে এগোবে, তার সাথে জমছে মেঘ হবে ভারী বৃষ্টি। এবং আমাদের আপনারা জানেন পশ্চিমবঙ্গে এত বৃষ্টি হয়, তো কি কারণের জন্য আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি হয়? অনেক সময় আমরা দেখি ভারতবর্ষের কোথাও জল নেই, কিন্তু পশ্চিমবঙ্গে জল হচ্ছে। তো সেই সমস্ত কারণগুলো আজ নিয়ে আজকে আলোচনা করব। তার সাথে সাথে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন নিয়ে আজ কথা বলবো এবং বর্তমান আমাদের ভারতবর্ষের অবস্থান এবং তার ভৌগোলিক অবস্থানের ফলে এবং বর্তমান পরিস্থিতি কি হতে চলেছে সেগুলো নিয়েও কথা বলবো। তো বেসিক্যালি আমরা প্রথমে দেখে নেব আমাদের এই যে পশ্চিমবঙ্গে আমরা বিশেষ করে এই সময়টা আমাদের মনসুন বায়ুর আগমন এবং আমাদের যে বর্ষার ইন্টেন্সিটি সেটা অনেকটাই বেশি থাকে এবং সেখানে বিশেষ করে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এটা একটা পশ্চিমবঙ্গের বৃষ্টিপাতের একটা অন্যতম কারণ। এবং জুন মাসের শুরুতেই এই বায়ু পশ্চিমবঙ্গের ওপর দিয়ে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিয়ে আসে। এই আর্দ্র বায়ু পশ্চিমবঙ্গের প্রবেশ করে এবং বৃষ্টিপাত ঘটায় এবং ভারতের মোট বৃষ্টিপাতের প্রায় 75% মানে 75% দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর কারণে হয়ে থাকে। এবং বঙ্গোপসাগরের নিকটে অবস্থান হওয়া একটা বড় ইম্পর্টেন্ট কারণ, যেটা পশ্চিমবঙ্গ বঙ্গোপসাগরের খুব কাছাকাছি অবস্থান করছে। এর ফলে সমুদ্র থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প এবং বায়ু সহজেই রাজ্যের দিকে প্রবেশ করে এবং যার ফলে একটা প্রচুর পরিমাণ বৃষ্টিও হয়ে থাকে। এছাড়া যেটা হিমালয় পর্বত আমাদের রয়েছে উত্তরে, বিশেষ করে কনভেকশনাল রেনফল, যেটাকে বাংলায় বলা হয় শৈলোৎক্ষেপ বৃষ্টি, পশ্চিমবঙ্গের উত্তরাংশে হিমালয় পর্বতমালার অবস্থান এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যখন উত্তর দিকে প্রবাহিত হয় তখন হিমালয়ের পাদদেশে বাধাপ্রাপ্ত হয়ে এই আর্দ্র বায়ু পর্বতের গা বেয়ে উঠে যায় এবং ঠান্ডা হয়ে এসে ঘনীভূত হয়ে এসে কিন্তু প্রচুর বৃষ্টিপাত ঘটায়। একে আমরা কি বলা হয়, শৈলোৎক্ষেপ বৃষ্টি কিংবা কনভেকশনাল রেনফল, ওরোগ্রাফিক রেনফলও বলে। এবং এই দার্জিলিং, জলপাইগুড়ি, Alipurduar কিংবা কোচবিহার জেলাতে এই কারণে আমাদের বৃষ্টিগুলো বেশি হয়। এবং নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় যেটা নিয়ে আলোচনা হবে আজকে। এবং বর্ষাকালে এই বর্ষার পরবর্তী সময় বঙ্গোপসাগরের পাশেই আমরা দেখি নিম্নচাপ, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন কিংবা ঘূর্ণিঝড়ের অবস্থান সৃষ্টি। এই নিম্নচাপগুলি স্থলভাগের দিকে অগ্রসর হয় এবং পশ্চিমবঙ্গে বিশেষ করে উপকূলীয় অঞ্চলে প্রবল বৃষ্টিপাত ঘটায়। এবং এর একটা ভৌগোলিক অবস্থান খুবই ইম্পর্টেন্ট, যেটা পশ্চিমবঙ্গের অবস্থান এমন যে এটি ভারতের মৌসুমী বায়ু প্রবাহের পথে পড়ে, যা বঙ্গোপসাগরের শাখার মাধ্যমে প্রচুর মানে জলীয় বাষ্প গ্রহণ করে, তার সাথে সাথে বর্ষার ইন্টেন্সিটি থাকে। এবারে বর্তমান আমরা যেটা দেখতে পাচ্ছি আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন সেটা আমি বলবো আপনাদেরকে। এবং তার সাথে আপনারা দেখছেন জিওগ্রাফি নরেন্দ্রনাথ, GeographyNG, এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নিও। এই ধরনের একদম নতুন ভিডিও যেগুলো আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন। তো চলুন এবারে দেখে নেওয়া যাক আমাদের আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনগুলো কোথায় কোথায় রয়েছে এবং তার জেরে আগামী দিনগুলো কোথায় কোথায় কেমন বৃষ্টি হতে চলেছে সেটা নিয়ে আমি চলে এসেছি। এবং আপনারা দেখছেন জিওগ্রাফি নরেন্দ্রনাথ, আমি ডক্টর নরেন্দ্রনাথ। চলো এবারে আমি যেটা দেখে নেব, বিশেষ করে এখন যে অবস্থা, তাই না, এখন যে অবস্থা এবং আগামী দিনগুলো কি হতে চলেছে সেটাই সবার মনে প্রশ্ন যে স্যার আগামী দিনগুলো কি হবে, হ্যাঁ না। তো আগামী দিনগুলো ভয় পাওয়ার কিছু নেই। আগামী দিনগুলো যে বিশাল ঝড় হবে সেটা কিন্তু নয়, ঝড়ের সাথে বৃষ্টি এবং ঝড়টা কত কিলোমিটার হবে আগের দিন আমি অলরেডি আলোচনা করেছি। এবং আজকে যেটা আপনাদেরকে আমি বলবো আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, তার সাথে সাথে সব কিছুই বলবো, লাইনে থাকবেন। এবং মনসুন ট্রাপ, যেটা বিশেষ করে খুব ইম্পর্টেন্ট জিনিস, এই মনসুন ট্রাপ যেটা আমি তীর দেখাচ্ছি, একটা তীর মুভ করছে, হ্যাঁ না, আপনারা ভারতবর্ষে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ ভারতের উপরে একটা তীর দেখাচ্ছে যেটা আমাদের বঙ্গোপসাগরের দিকে আসছে। এটা বিশেষ করে একটা ট্রাপ হচ্ছে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি ফিরোজপুর, কর্নুর, মিরাট এবং আপনার দীঘা, সরি, যে ট্রাপটা হচ্ছে বিশেষ করে নর্থ ইস্টার্ন আরবিয়ান সি এবং সাইক্লোনিক সার্কুলেশন যেটা দেখা যাচ্ছে অ্যাডজয়নিং পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগরের ওপরে, সেটা আজকে আমরা দুপুর থেকে দেখতে পাচ্ছি। এবং সেটা মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র হয়ে বিদর্ভ হয়ে তেলেঙ্গানা পর্যন্ত, কোস্টাল অন্ধ্রপ্রদেশ পর্যন্ত একটা ট্রাপ এবং 5.8 কিলোমিটার উচ্চতা একটা দেখা যাচ্ছে ট্রাপ। এবং সেটা আমাদের আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেটা দেখা যাচ্ছে লাইকলি বঙ্গোপসাগরের ওপরে। এবং নেক্সট 24 আওয়ারের মধ্যে এটা একটা মানে কি বলবো Low pressure এরিয়াতে কনভার্ট হয়ে যাচ্ছে অলরেডি এবং রাতে থেকেই সেটা হয়ে যাবে। এবং আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বঙ্গোপসাগরের উপরে 3.1 এবং 5.8 কিলোমিটার উচ্চতা একটা ঘোরাফেরা করছে এবং আসামের উপরে একটা 1.5 কিলোমিটার উচ্চতায় ঘোরাফেরা করছে। আরেকটা যেটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন রাজস্থানের উপর ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে 3.1 কিলোমিটার উচ্চতায় রয়েছে। এবং WD যেটা ওয়েস্টার্লি ডিস্টারবেন্সের লোকেশন জম্মু কাশ্মীর অ্যাডজয়নিং হিমাচল প্রদেশ, সেখানে 3.1 থেকে প্রায় 5.8 কিলোমিটার উচ্চতার রয়েছে। তো বর্তমান একটা মনসুন ট্রাপ, সেটা যেটা আগেও বলেছিলাম যে ফিরোজপুর, কার্নুল, মিরাট, বানারস হয়ে জামশেদপুর, দীঘা এবং একটা দক্ষিণ পশ্চিম ওয়ার্ডে যেটা ইস্ট সেন্ট্রাল বঙ্গোপসাগরের উপরে একটা পড়ছে। তো তার জেরে আগামী যে কামিং দিনগুলো আসছে সেখানে কিন্তু ভালো বর্ষা হতে চলেছে। এই যে ট্রাপ চারটে যেমন চারদিকে আছে তো আমাদের বৃষ্টিকে আমরা কিন্তু ধরে বেঁধে রাখতে পারবো এবং সেটা দেখা যাচ্ছে আপকামিং রেন সেগুলো কিন্তু হবে। এবং বিশেষ করে আপনাদেরকে একটা জিনিস জানাবো, এই আমাদের যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা এর আগেও বলেছিলাম উত্তর বঙ্গোপসাগরের ওপরে একটা 24 তারিখে আমরা দেখতে পাবো। তবে এর জেরে এই বর্তমান যে পরিস্থিতি, কিংবা কঙ্কন, গোয়া কোস্টাল, কেরালা, মাহে, হ্যাঁ না, এদিকটাও বৃষ্টি হবে, পশ্চিমঘাট পর্বতমালায় এবং আরব সাগর খুব উত্তাল বর্তমান। আমি সব কিছু দেখাবো আপনাদেরকে এবং আপনাদের কমেন্টও নেব। হ্যাঁ, ভালো আছি, ভালো আছি, ভালো আছি। গরম তো এখন থাকবে, এখন যেহেতু ওয়েদারটা ক্লিয়ার এবং সেই গরমটা আমি অলরেডি আপনারা পাচ্ছেন যদিও, এবং সেটা ধীরে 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 কমবে। গরমটা যে একদম স্টে করে থাকবে তা কিন্তু নয়, গরমটা কমবে, একটু সময়ের অপেক্ষা। এবং এটা বিশেষ করে আমাদের এই কয়েকটা দিন একটু গরম থাকলেও দু একদিন, তবে বৃষ্টি কিন্তু আসছে। এবং একদম আপনাদের নিয়ে চলে যাব পশ্চিমবঙ্গে, যে কোথায় কোথায় কোন কোন জেলাগুলোতে আমাদের জল আসার সম্ভাবনাটা প্রবল হচ্ছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। সবার প্রথম আপনাদেরকে নিয়ে যাব আমি। তবে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একদম সাবস্ক্রাইব করে নিও, এই ধরনের একদম নতুন ভিডিওগুলো কিন্তু একদম সবার প্রথমে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো এই মুহূর্তের বড় আপডেট যেটা আপনাদের সামনে আমি দেখতে পাচ্ছি, আমাদের দক্ষিণবঙ্গ, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, আমার ভিডিওতে আমি দক্ষিণবঙ্গ কোন কোন জেলাগুলোকে বলি এবং উত্তরবঙ্গ কোন কোন জেলাগুলোকে বলি। তো দুটো আলাদা ক্যাটাগরি রেনফল হতে চলেছে, আমি সেটা নিয়ে কথা বলবো। দুটো আলাদা ক্যাটাগরির একটা রেনফল আমরা দেখতে পাবো, একটা উত্তরবঙ্গের দিকের রেনফল আর একটা দক্ষিণবঙ্গের দিকের রেনফল। ভেরি ইন্টারেস্টিং, বর্ষার এই কদিন যে বর্ষাটা হবে, সত্যি আমাদের বঙ্গকে আমাদের মানে আবহাওয়া সে কি ভাগ করে দিতে চাইছে, মানে উত্তরবঙ্গের দিকটা একরকম বর্ষা, আমাদের দক্ষিণবঙ্গের দিকটা একরকম বর্ষা। তো আমি একদম আপনাদেরকে শুরুতেই দেখাবো যে আমাদের ওয়াইড স্প্রেড রেনফল মানে প্রায় আপনার 75 থেকে 100% এরিয়াতে, 75 থেকে 100% এরিয়াতে একটা বর্ষা হবে এবং সেটা একটা অনেক বড় এরিয়া, মানে সেটা হবে আপনার কবে থেকে কবে, 24 থেকে আপনার মানে 26 তারিখ পর্যন্ত, যেটা রিজিওনাল মেট্রোলজিক্যাল সেন্টার Kolkata 24 থেকে 26 তারিখ পর্যন্ত জানানো হচ্ছে, গভর্নমেন্টের পোর্টাল থেকে যেটা জানানো হচ্ছে 24 থেকে 26 তারিখ পর্যন্ত আমাদের ভারত সরকার কিংবা আমাদের রাজ্যের মানে ইন্ডিয়ান মেট্রোলজি ডিপার্টমেন্ট যেটা জানায় সেটাই আমাদের বেসিক্যালি রিজনাল যে মেট্রোলজিক্যাল সেন্টার রয়েছে, অর্থাৎ রিজনাল যে প্রাদেশিক যে সেন্টারটা রয়েছে সেটা Kolkata তে, সেটা আপনারা জানেন। তো সেই রিজনাল মেট্রোলজিক্যাল সেন্টার Kolkata এবং আমাদের Indian IMD Indian meteorology department বলছে যে বিশেষ করে দক্ষিণবঙ্গ 24 থেকে 26 তারিখ পর্যন্ত, মন দিয়ে শুনবেন, দক্ষিণবঙ্গ বিশেষ করে 26 তারিখ পর্যন্ত, 24, 25, 26, 24, 25, 26, 76 থেকে 100% এরিয়াতে জল হতে পারে যে সমস্ত জেলা Murshidabad, Nadia, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, Kolkata, Howrah, Hooghly, পূর্ব Paschim Medinipur, ঝাড়গ্রাম, Bankura, Purulia, বর্ধমান পূর্ব, বর্ধমান পশ্চিম এবং Birbhum. এই জেলাগুলো 76 থেকে 100% এরিয়াতে জলের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া উত্তরবঙ্গ, যেখানে আমরা দেখতে পাচ্ছি ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, অর্থাৎ এই টার্মগুলো মেট্রোলজি ইউজ করে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড, ওয়াইড স্প্রেড, এগুলো আপনাদেরকে আমি আজকে বলে দিচ্ছি। ফেয়ারলি ওয়াইড স্প্রেডটা মানে হচ্ছে 51 থেকে 75% এরিয়ায় জল হবে, অর্থাৎ সেই 25 থেকে 50% এরিয়াতে জল হচ্ছে না। অর্থাৎ আমরা 24 থেকে 26 তারিখে 25 থেকে 50% এরিয়ায় জল হবে না এমন যে সমস্ত জেলাগুলো রয়েছে, সেটা রয়েছে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, Alipurduar, কোচবিহার। এই জেলাগুলোর একাধিক গ্রাম 25 থেকে 50% এরিয়াতে 26 তারিখ পর্যন্ত জল না হওয়ার সম্ভাবনা রয়েছে। বাট যেটা 51 থেকে 75% জায়গাতে জল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সেই কন্ডিশন ওয়াইড স্প্রেড যেটাকে বললাম। তো ওয়াইড স্প্রেড রেনফল আমাদের কোন দিকে থাকছে? উত্তরবঙ্গের দিকটা থাকছে। কবে থেকে কবে? 24 থেকে 26। ক্লিয়ার? 24 থেকে 26। তাহলে বর্ষা বেশি হচ্ছে কোন দিকে? আমাদের দক্ষিণবঙ্গের দিকে। ক্লিয়ার? তো এই জিনিসটা আপনাদের বোঝাতে পারলাম 24 থেকে 26 কি হচ্ছে, এবং সেটা আমি বলছি না, গভর্নমেন্ট যেটা বলছে সেটা প্রথমে আপনাদেরকে সামনে তুলে ধরছি, কেননা আপনারা গভর্নমেন্টের ডেটাকে বেশি পছন্দ করেন এবং সেটা আমি জানি। তো সেই জন্যে গভর্নমেন্টের ডেটাটাকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমি বলবো জেলাভিত্তিক কেমন কি বর্ষা হতে পারে। আমার সাথে লাইনে থাকবেন। আপনারা দেখছেন জিওগ্রাফি নরেন্দ্রনাথ, আমি ডক্টর নরেন্দ্রনাথ গুড়িয়া, এবং আপনাদের সাথে ছিলাম এবং আছি এবং থাকবো। এর আগামী দিনে আমি বলেছিলাম যে কোনো টাইফুন আমাদের পশ্চিমবঙ্গে আসবে না। আজকে দেখতে দেখতে 23 তারিখ, বলেছিলাম কি না? আমার ভিডিওগুলো কারা কারা দেখেছিলে? এর আগেও আমি বলে এসেছি, শুরু থেকে বলে এসেছি, এই গুজব গুজবে কান দেবেন না। কোনো টাইফুন মায়ানমারকে ক্রস করে আমাদের বাংলাদেশ কিংবা আমাদের পশ্চিমবঙ্গের উপরে চেপে বসবে না, সেটা আমি শুরু থেকে বলে এসেছিলাম এবং সেটাই হয়ে গেছে অলরেডি। ঠিক আছে, যে টাইফুনটা চলছিল তার সময়লীলা রাতেতেই সে মরে গেছে, তার কোনো উৎপাত নেই। আর নতুন করে আমাদের নিম্নচাপ যেটা জন্ম নেবে, এবং কালকে থেকে অলরেডি আমি বলেছি তার একটা দেখা যাচ্ছে, সেটা জন্ম নিয়ে সে কিন্তু এগোবে। আমি বলেছিলাম যে কোনো টাইফুন আসবে না এবং আসেও নি। এই ধরনের ভুলভাল খবরে থাকবেন না, সঠিক খবরের সাথে থাকুন, ভৌগোলিক জিনিসগুলো বুঝুন এবং গভর্নমেন্টের ইনফরমেশানের সাথে চলুন এবং তার সাথে নিজের অ্যানালাইসিস এবং যেগুলো আপনাদেরকে আমি বলি কোথায় কেমন ইন্টেন্সিটির বর্ষা হতে পারে কিংবা আমাদের আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন প্রত্যেকটা দিন আমি নতুন নতুনভাবে আপনাদেরকে দেখিয়েছি স্যাটেলাইট ইনস্যাট 3DR, যেখানে আমাদের আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনগুলো কোথায় কোথায় আসছে এবং সেগুলো কোথায় কোথায় মুভ করছে, কিভাবে কত কিলোমিটার উচ্চতায় রয়েছে, আমি কিন্তু সবসময়ের জন্য আপনাদের জন্য বলে এসেছি। আজকে কিন্তু নতুন নয়, আমি সেই আগে থেকেও বলে এসেছি, যখন শক্তি আর একটা কি ঝড় নিয়ে মাতামাতি হচ্ছিল মন্থা, তখনও আমি বলে এসেছিলাম কোনো শক্তি মন্থা ঝড় আসছে না, অযথা ভয় পাবেন না। বাট আমি তো আর গভর্নমেন্টের কেউ নই, আমি তো আর গভর্নমেন্ট মেট্রোলজি ডিপার্টমেন্টে নেই যে আমার কথা শুনে মানুষ চলবে। হ্যাঁ, অনেক কিছুই হয়, ভুলভাল খবর চলছে দুনিয়াতে, আর সেই ভুলভাল খবরে পা দিচ্ছে 100%-এর মধ্যে 95% মানুষ সেই ভুল পথেই ভুল জিনিসগুলো কানের মধ্যে নিয়ে চিন্তায় রয়েছে। তাই আপনারা চিন্তা করবেন না, সঠিক খবর পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দেন। সঠিক খবরের সাথে এর আগেও ছিলাম, আজকেও আছি এবং থাকবো, আগামী দিনেও আপনাদের সাথে সঠিক খবরের সাথে আমি থাকবো। কোনো ভুল ভাল খবর আপনাদের সামনে কোনোদিনও আমি নিয়ে আসিনি এবং আসবও না। এবারে আমি চলে যাব যেটা উত্তরবঙ্গের বর্ষা, যেটাকে বলা হয় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, অর্থাৎ যেখানে 51 থেকে 75% রেনফল হতে পারে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই সব জেলাগুলোতে। এবারে চলে যাব নেক্সট যে আমাদের আপডেটটা রয়েছে সেটা হচ্ছে 27 থেকে 28, অর্থাৎ 27 তারিখ থেকে 28 তারিখ কি হতে চলেছে। তো 27 থেকে 28 যেটা ইন্ডিয়ান মেট্রোলজি ডিপার্টমেন্ট বলছে যে আমাদের 76 থেকে 100% এরিয়া, অর্থাৎ পশ্চিমবঙ্গের পুরো পশ্চিমবঙ্গ, যেখানে আমরা বলেছিলাম 24 থেকে 26 শুধুমাত্র দক্ষিণবঙ্গ, বাট যখন আমরা সেটা বলছি 27 থেকে 28, তখন বলছি যে পুরো পশ্চিমবঙ্গের উপরে জল হচ্ছে। অর্থাৎ এই যে 27 থেকে 28 তারিখ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দোনো জায়গাতে, দুটো জায়গাতেই কিন্তু বৃষ্টি রয়েছে। প্রায় আমাদের সেই 51 থেকে 75% মানে আমাদের সেই ওয়াইড স্প্রেড রেনফল যেটাকে বলা হয়, সবচেয়ে অধিক পরিমাণ এরিয়াতে জল হওয়া, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই 27 থেকে 28 তারিখ পুরো পশ্চিমবঙ্গে একটা জলের ইন্টেন্সিটি রয়েছে, সেটা হচ্ছে ওয়াইড স্প্রেড। এই যে ওয়াইড স্প্রেড রেনফলটা হবে এবং তার সাথে কিন্তু হাওয়াও থাকবে, সেটা নিয়ে আমি অলরেডি বলেছি এর আগের দিন, এবং আজকেও আপনাদেরকে হাওয়ার মডেলটাও দেখাবো। ওকে, হ্যাঁ, SK Saeed, আমি চলি কারণ আপনাকে আমি খুব বিশ্বাস করি। হ্যাঁ, thank you, thank you. Tanay Das দাদা বনগাঁ, হ্যাঁ, GS official, SK Saidul, Soumyadip, সবাইকে welcome. Minati Goldar, Amit Mukherjee, সঠিক খবর, জয় হোক। না, আমি কোনোদিনও মানে যেটা দেখছি আজকাল 95% ভিডিও আসছে সোশ্যাল মিডিয়ার, মানে যে সমস্ত ওয়েদার নিয়ে অনেক ভুলভাল খবরগুলো ছড়াচ্ছে আজকাল, তো সেগুলো মানে না হওয়া উচিত, যেটা হচ্ছে বর্তমান অভৌগোলিকভাবে একটা ডিসকাশন। যাই হোক, হ্যাঁ, তো মোটামুটি 27 তারিখ 28 তারিখে যে জলটা হতে চলেছে আমরা দেখতে পাচ্ছি, তার মানে দাঁড়ালো যে দক্ষিণবঙ্গে মানে আপনার Murshidabad, Birbhum, বর্ধমান, মালদা এবং উত্তর দক্ষিণ 24 পরগনা, Howrah, Hooghly সহ পূর্ব Paschim Medinipur সহ ঝাড়গ্রাম, Bankura এবং Purulia আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ পর্যন্ত ভালো বৃষ্টি থাকছে। 28 তারিখ 24 থেকে 28, 24 থেকে 28 পর্যন্ত সব জায়গায় জল পাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ। এবং উত্তরবঙ্গ শুধুমাত্র জল পাচ্ছে 27 তারিখ 28 তারিখ, উত্তরবঙ্গের জলটা বেশি থাকছে। বাট ফের 29 তারিখে যখন আসছি তখন আমাদের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের জলটা হালকা মাঝারি চলতে থাকবে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড, কোথাও বা জল হবে কোথাও বা জল হবে না, এই ধরনের জলবায়ু আমরা দেখতে পাবো, মানে আবহাওয়া দেখতে পাবো 29 তারিখে। অর্থাৎ 29 তারিখের আবহাওয়াটা এমন হতে চলেছে 25% জায়গায় জল হবে না, 25 থেকে 50% পর্যন্ত এরিয়া, 25 থেকে 50% পর্যন্ত এরিয়াতে জল না হওয়ার সম্ভাবনাটা রয়েছে কবে? 29 তারিখে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেও কিন্তু শুধুমাত্র 27-28 তারিখে বৃষ্টিটা বেশি হবে, তারপরে আবার 29 তারিখে কিন্তু বর্ষাটা একাধিক জায়গাতে হালকা মাঝারি হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব প্রবল রয়েছে। এবারে আমরা যদি ওয়ার্নিং নিয়ে কথা বলি, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর কিংবা Indian meteorological department, regional meteorological centre Kolkata, সেখানে ঝড়ের ইন্টেন্সিটি যেটা বলা হয়েছে 30 থেকে 40 কিলোমিটার গাস্টি উইন্ডস, মাথাতে রাখবেন। বিশেষ করে আমিও আগেও আমি বলেছিলাম, আজকের নয়, এক সপ্তাহ আগে আমি বলেছিলাম যে মোটর 30 থেকে 35 40-এর মধ্যে হাওয়া থাকবে, এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি 23 তারিখ যেটা ওয়ার্নিং দেখা যাচ্ছে আপ টু ভ্যালিড 24 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের কিছু জেলা এবং দক্ষিণবঙ্গে আমরা কিন্তু 25 তারিখে বিশেষ করে হাওয়াটা বেশি পাবো, যেটা আমি আপনাদেরকে দেখাবো 24-25 তারিখে যেটা হতে চলেছে কেসটা, সেটা হচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনা, বিশেষ করে একটা তুমুল হাওয়া, তুমুল নয় মোটামুটি আপনার হাওয়ার পরিমাণটা 30 থেকে 40-এর মধ্যে থাকবে, যেটা বারবার এর আগেও বলে এসেছিলাম। এবং রিজিওনাল মেট্রোলজিক্যাল সেন্টার Kolkata ও তাই বলছে যে হাওয়াটা রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা এবং আপনার Purba Medinipur, Paschim Medinipur এরিয়া নিয়ে, এবং Purulia, Bankura এগুলোতেও হাওয়া থাকবে, তার সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও হাওয়া থাকবে। তবে সেই থান্ডার যেটা আইসোলেটেডভাবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ যেটাকে বলা হয়, সেই বজ্রবিদ্যুৎ সহ বর্ষা, সেই জিনিসগুলো আমরা দেখতে পাবো উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতে। এবং আমরা যেটা বলেছিলাম, যে আমি অলরেডি বলেছিলাম এক সপ্তাহ আগে, এবং তার সাথে রিজনাল মেট্রোলজিক্যাল সেন্টার Kolkata যেটা বলছে যে আমাদের দক্ষিণ 24 পরগনা, সেটা আগেও আমি বলেছিলাম যে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সহ Kolkata সহ Howrah, Hooghly সহ একটা কিন্তু ভালো বর্ষা আমাদের দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাবো। সেটা 24 থেকে আমাদের 26 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের ওপরে একটা বর্ষার ইন্টেন্সিটি, তার সাথে সাথে গাস্টি উইন্ডস 30 থেকে 40 কিলোমিটার হাওয়া এবং আইসোলেটেডভাবে ভারী বর্ষা হয়ে যেতে পারে 7 থেকে 11। বর্ষাটা অলরেডি আমি বলেছি, আর তাও আমি বলবো। এবারে আমরা যদি দেখি 25 তারিখের ঘটনা, 25 তারিখে কিন্তু হাওয়া চলবে, যেটা বারবার বলেছি, Paschim Medinipur, ঝাড়গ্রাম, Bankura এবং Purulia তে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি গভর্নমেন্ট সেখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট দিয়ে রেখেছে অলরেডি। এখানে কিন্তু হাওয়া চলবে, প্রায় দমকা হাওয়া দিয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, 30 থেকে 40 কিলোমিটারের হাওয়া দিয়ে বৃষ্টি। এবং পূর্ব Paschim Medinipur এ একাধিক জায়গায়, Bankura এবং Purulia তে। তাছাড়া দক্ষিণ উত্তর 24 পরগনা সহ মালদা, Murshidabad এবং আপনার Birbhum, একাধিক জায়গা, Purba Medinipur, সেগুলোতেও কিন্তু আমাদের আইসোলেটেড ভেরি রেনফলের হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে উত্তরবঙ্গ। তো 25 তারিখে আমাদের অলরেডি বর্ষা হবে, এর আগে আমি বলেছিলাম, তবে সতর্ক এখানে গভর্নমেন্ট কিন্তু জানাচ্ছে। আমি অলরেডি এগুলো আগে বলেই দিয়েছিলাম। এবারে আমরা দেখি যে যদি 26 তারিখের ওয়ার্নিংটা দেখি, সেখানে একাধিক জেলার উপরে ওয়ার্নিং রয়েছে 26 তারিখে। Bankura জেলা, Paschim Medinipur জেলা, ঝাড়গ্রাম জেলা, Purulia জেলা, Birbhum জেলা এবং তার সাথে বর্ধমান জেলা, Hooghly জেলা, এগুলো কিন্তু ভালো ওয়ার্নিং রয়েছে। কবে? 26 তারিখে। আবার উত্তরবঙ্গে তার সাথে দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, Alipurduar রয়েছে। এবং 26 তারিখে কিছু কিছু জায়গায় আইসোলেটেড হয়ে যাচ্ছে বর্ষা আমাদের উত্তর দক্ষিণ 24 পরগনা কিংবা Howrah কিংবা পূর্ব মেদিনীপুরের একাধিক জায়গা, Murshidabad, মালদা, দিনাজপুর, এই জায়গাগুলো মানে হালকা মাঝারি, মানে কোথাও বা বেশি ভারী হয়ে যাবে, আবার কোথাও বা একটু কম, এরকম তারিখও এমনও বৃষ্টি রয়েছে আমাদের 26 তারিখে। কিংবা 27 তারিখে যদি আমরা দেখি, আমাদের বর্ধমান, Birbhum, Murshidabad এ ভারী বর্ষা হতে পারে 27 তারিখে। তার সাথে Purulia, Bankura ও থাকবে ইন্টেন্সিটি, Paschim Medinipur এবং আমাদের দার্জিলিং, জলপাইগুড়িকেও তা 27 তারিখে কিন্তু ভালো বর্ষা থাকছে। এবং 28 তারিখ, যেটা আমি বারবার বলেছিলাম, 28 তারিখের দিকে বাংলাদেশ থেকে বর্ষাটা বেশি পাবো এবং তার সাথে Murshidabad, Birbhum জেলাটাও কিন্তু বেশি থাকবে বর্ষা, Nadia টাও থাকবে এবং তার সাথে বাংলাদেশ একাধিক এরিয়া, চট্টগ্রাম সহ এবং তার সাথে নোয়াখালী, এইসব এরিয়াগুলোতেও কিন্তু জলের ইন্টেন্সিটিটা অনেকটাই বেশি থাকছে। এবারে যেটা বারবার আমি বলছি, এই যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, বর্তমান হাওয়ার যে কন্ডিশন আমরা দেখছি, বেশি কিন্তু হওয়ার চান্স কোনো মতেই নেই। বিলো 40 কিলোমিটার যেটা গভর্নমেন্ট জানাচ্ছে, আমি সেই গভর্নমেন্টের সাথেই থাকবো। বিলো 40 কিলোমিটারের ওপরে কিন্তু হাওয়া যাবে না, বিলো 40ই থাকবে। এবং বঙ্গোপসাগর, যেটা বিশেষ করে মধ্য বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর কিন্তু খুব উত্তাল, যেটা আমি বারবার বলছি, মধ্য বঙ্গোপসাগর এবং আপনার সেটা কিন্তু খুব উত্তাল। এ মুহূর্তের বড় আপডেট, সেটা কিন্তু উত্তাল রয়েছে বঙ্গোপসাগরের একাধিক জায়গা। এবং বঙ্গোপসাগরের হাওয়ার গতিবেগ প্রায় গ্যাস্টি উইন্ডস আমরা দেখতে পাবো 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত আমরা দেখতে পাবো মায়ানমার কোস্টালে কিংবা আমাদের নোয়াখালী বাংলাদেশের কোস্টালে, সেগুলোতে হাওয়া থাকবে। এবং আমাদের পশ্চিমবঙ্গের কেন্দ্রবিন্দু যেটা রয়েছে নিম্নচাপের, সেই এরিয়ার ওপর দিয়ে যাবে এবং তার ফলে পশ্চিমবঙ্গের ওপরে ইম্প্যাক্টটা খুব একটা পড়বে না। মোটামুটি দক্ষিণবঙ্গের ওপরে যে হাওয়ার ইন্টেন্সিটি ওই 25-30-এরই মধ্যে থাকবে, ওর বেশি কিন্তু হওয়ার কোনো চান্স নেই বললেই চলে। বলছি Murshidabad জেলাতেও কিন্তু 24 থেকে 28 তারিখ পর্যন্ত ভারী বর্ষার ইন্টেন্সিটি থাকছে এবং Nadia জেলাতে কিন্তু জল কিন্তু আইসোলেটেড থাকবে, অর্থাৎ শুধুমাত্র 24-25-এ হবে, বাকি দিনগুলো Nadia জেলার বর্ষাটা কিন্তু আইসোলেটেড হচ্ছে। ওকে, আপনারা দেখছেন জিওগ্রাফি নরেন্দ্রনাথ এবং আমি নরেন্দ্রনাথ। লাইক যারা করনি এখনো পর্যন্ত লাইক করে দাও প্লিজ। সবাইকে একটাই রিকোয়েস্ট, আপনারা এসে বেরিয়ে যান, প্লিজ লাইক করে দিয়ে যান, লাইক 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 লাইক। বর্ষা থাকছে ঢাকা থেকে দক্ষিণ এবং এই চট্টগ্রাম, যেটা চট্টগ্রামে আমাদের কালকের বিকেল থেকেই কিন্তু হাওয়া চলবে। চট্টগ্রামে এই কালকের বিকেল থেকে হাওয়া আমাদের চট্টগ্রাম এবং নোয়াখালীতে হাওয়া দেখতে পাবো ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে এবং 25 তারিখে প্রায় 60 কিলোমিটার পর্যন্ত স্পিড উঠতে পারে চট্টগ্রামে। এবং তাছাড়া নোয়াখালীতে প্রায় 30 থেকে 40 কিলোমিটার। এই যে সুন্দরবনের বিভিন্ন এরিয়া, বরিশাল ডিভিশন ভালো জল পাবে, বরিশাল ডিভিশন, খুলনা ডিভিশন। এই যে আমাদের মেঘনা নদী, মেঘনা নদীর দুদিকে বাংলাদেশে প্রচুর বর্ষা রয়েছে, বরিশাল, খুলনা, চট্টগ্রাম এবং নোয়াখালী ভারী বর্ষা 25, 26, 27 তুমুল বর্ষা কিন্তু এগুলোতে হবে আপনার খুলনা এবং বরিশাল এবং আপনার চট্টগ্রাম ডিভিশন। তার সাথে আমাদের পশ্চিমবঙ্গের একাধিক এরিয়া, যেটা বারবার আমি বলছি যে Purba Medinipur, দক্ষিণ 24 পরগনা কিন্তু আমাদের ভীষণভাবে একটা জল হতে পারে এবং তার সাথে জলোচ্ছ্বাস। এবারে আপনাদেরকে আমি বলবো আমাদের জলোচ্ছ্বাসগুলো কোথায় কেমন হতে পারে সেই জিনিসটা আমি তুলে ধরবো। যেহেতু এখন আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বঙ্গোপসাগরের উপরে রয়েছে, উত্তর বঙ্গোপসাগরে এই মুহূর্তে রাতে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনটা ঘটে গেল, নিম্নচাপ একটা ঘটে গেল, যেটা হবে কি হবে না, দেখবো কি দেখবো না, সব চিন্তার অবসান ঘটিয়ে বঙ্গোপসাগরের ওপরে একটা নিম্নচাপ ঘটে গেছে। উত্তর বঙ্গোপসাগরের ওপরে বর্তমান 3.1 কিলোমিটার উচ্চতায় মেঘগুলো ঘোরাঘুরি করছে, সেটা কিন্তু ঢুকবে আমাদের কালকে রাতের মধ্যে আমাদের কিন্তু পশ্চিমবঙ্গ মেঘগুলো প্রবেশ করতে চলেছে। তারপর জেরে তুমুল বর্ষা দক্ষিণবঙ্গের সব জেলাতেই, তুমুল বর্ষা দক্ষিণবঙ্গের সব জেলাতেই, পূর্ব পশ্চিম বর্ধমান, Nadia, এদিকে চলে যাব আমরা Birbhum, Murshidabad, এদিকে উত্তর দক্ষিণ 24 পরগনা সহ একাধিক জায়গায় কিন্তু ভারী বর্ষা, পূর্ব Paschim Medinipur, ঝাড়গ্রাম, Purulia এবং Howrah, Hooghly সহ উত্তর দক্ষিণ 24 পরগনা সহ Nadia জেলার একাধিক, Kolkata বিশেষ করে ভালো বর্ষা আসতে চলেছে এই 25 তারিখে এবং 26 তারিখে, যেটা আপনারা দেখছেন জিওগ্রাফি উইথ নরেন্দ্রনাথ। এবং হ্যাঁ, এনকোসিস ওয়েভ অ্যালার্টটা আমি আপনাদেরকে বলে দেবো, যেখানে যেখানে আপডেটটা এই মুহূর্তের বড় আপডেট, সমুদ্রের জল কিন্তু উত্তাল হতে চলেছে, সেটা আমরা মসডাক থেকে আপনাদের দেখাবো। আজকে আমি মসডাকের ডেটাটা আপনাদের সামনে তুলে ধরবো। সমুদ্র কিন্তু উত্তাল হবে এবং হাই টাইড আমরা একটা দেখতে পাবো। সমুদ্র কিন্তু উত্তাল হতে চলেছে, যেটা বারবার বলছি, সমুদ্র আমাদের উত্তাল হতে চলেছে। আমাদের দীঘা কোস্টাল থেকে শুরু করে অলরেডি আজকে থেকে আমরা যে অ্যালার্টটা পাচ্ছি, সমুদ্র কিন্তু উত্তাল হতে শুরু করে দিয়েছে, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। ইসরোর ডেটা এবং সেই ইসরো ডেটা থেকে যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তের বড় আপডেট, সমুদ্র কিন্তু উত্তাল, লাল সতর্কতা, লাল অ্যালার্ট দেখা যাচ্ছে, ইসরো দেখাচ্ছে লাল সতর্কতা। গুজরাটের উপরে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা বড় এরিয়া, গির কচ্ছ থেকে শুরু করে এবং আপনার গির সোমনাথ এবং আপনার পোরবন্দর থেকে শুরু করে বিশেষ করে দমন দিউ, এই দমন দিউ, সুরাট এবং এদিকে আপনার মুম্বাই কোস্টাল থেকে শুরু করে পালঘর এবং আপনার মুম্বাই সাবারবান এরিয়া, তার সাথে আমরা দেখতে পাচ্ছি রত্নাগিরি এবং আপনার উত্তর গোয়া, দক্ষিণ গোয়া, এইসব এরিয়ার উপরে কিন্তু প্রচুর ঢেউ আছড়ে পড়তে পারে, 3.5 মিটার উচ্চতা থেকে 4 মিটার পর্যন্ত উচ্চতার ঢেউ এবং হাই ওয়েভ আমরা দেখতে পাবো এইসব এরিয়াতে। এবং আপনার উদুপি সরে যাবো এদিকে কর্ণাটক কোস্টাল এবং আপনাদের বড় এরিয়া মেট্টি, যেটা মেটি, এটা বড় কেরল পর্যন্ত আমাদের কিন্তু সমুদ্রের উপরে ঢেউ বড় বড় আসার সম্ভাবনাটা এখানে দেখা যাচ্ছে। তাছাড়া আমরা যে সম্ভাবনাটা দেখতে পাচ্ছি গল্প মানারের ওপরে এবং অন্ধ্রপ্রদেশ কোস্টাল, যেহেতু পশ্চিম থেকে পূর্ব দিকে হাওয়া চলছে, যেহেতু পশ্চিম দিক থেকে পূর্ব দিকে হাওয়া চলছে, তবে একটা বড় আপডেট যেটা বলবো, 26 তারিখের হাওয়াটা আমাদের কিন্তু দক্ষিণ পশ্চিম দিক থেকে সুন্দরবনের ওপরে কিন্তু একটা অ্যাকশান পড়বে। এই দক্ষিণ পশ্চিম দিক থেকে যখন হাওয়াটা আসবে তখন এই আমাদের হচ্ছে নামখানা, সাগরদ্বীপ, বকখালি, এই যে লাল পয়েন্ট করছে ইসরো, ইসরো কিন্তু নামখানার ওপরে চিহ্ন লাগিয়ে দিয়েছে বকখালির ওপরে। এই বকখালি হচ্ছে সি বিচ, বড় বড় ঢেউ আছড়ে পড়তে পারে আমাদের 26 তারিখ, মানে 25 তারিখ রাত থেকে, 25 তারিখ রাত থেকে 26 তারিখে বকখালির উপরে ঢেউ আছড়ে পড়বে এবং প্রায় 3 মিটার পর্যন্ত উচ্চতার ঢেউ আমরা বকখালিতে দেখতে পাবো। এবং আমরা দেখতে পাবো সাগরদ্বীপ দক্ষিণ গঙ্গাসাগরে, কারা কারা গেছো গঙ্গাসাগর, কারা কারা গঙ্গাসাগর থেকে দেখছো ভাই, কারা কারা নামখানা বকখালি থেকে দেখছো কমেন্ট করো। নামখানা বকখালি সি বিচ, হ্যাঁ না, সেখানে আমরা দেখতে পাবো প্রায় 3 মিটার উচ্চতার ঢেউ এবং সেগুলো আছড়ে পড়বে কোথায় না আছড়ে পড়বে একদম বকখালি সমুদ্র সৈকতে। আপনারা সেখানে রিল বানাতে পারবেন, ভালো করে ক্যামেরা তুলতে পারবেন, কিন্তু ওয়েদার খারাপ থাকবে, আপনারা যাবেন কেমন রাস্তাঘাটে, হ্যাঁ না, বর্ষাকাল। তবে বকখালিতে আপনারা বেড়াতে যেতে পারেন, খুব ভালো জায়গা। এর আমাদের হাওয়ার ইন্টেন্সিটিটা বাড়বে একটু, ঠিক আছে, এবং মোটামুটি জলও কিন্তু চলে আসবে যখনই নিম্নচাপ আমাদের কাছাকাছিটা চলে আসছে। অর্থাৎ পিক পয়েন্ট হচ্ছে 24 তারিখ রাতের পর, অর্থাৎ 24 তারিখ বিকেল, তারপর রাত 12টার পর থেকে জল কিন্তু বেড়ে যাবে। এবার 25 তারিখ দিনভর বৃষ্টি, 26 তারিখ দিনভর পালায় পালায় জল। কি কথা বললাম বুঝতে পারলেন? অর্থাৎ বর্ষাটা আমাদের এই যে ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরছে, আমাদের যদি ভারতের যদি আমরা ম্যাপটা দেখি, এই যে অবস্থান করছে ঠিক আমাদের পশ্চিমবঙ্গের একদম যেটাকে আমরা উত্তর বঙ্গোপসাগর বলছি, ওকে, এই লোকেশনটা কিন্তু প্রবেশ করে যাবে কোথায়, আমাদের একদম সুন্দরবনের উপরে। এই যেটা এখন যেখানে ঘুরছে, এই ঘোরাটা পৌঁছে যাবে 26 তারিখে আমাদের একদম Kolkata কে নিয়ে, Kolkata বর্ধমান নিয়ে ঘুরবে, একদম উড়িষ্যাকে নিয়ে আধা পোর্শন নিয়ে কিন্তু সে ঘুরবে। সেটা আমি দেখাবো আগামী যখন আমি লাইভে আসবো, লাইভ আমি নিম্নচাপে কিভাবে মুভমেন্ট করছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। নেমে গেল বায়ুর প্রেশার, দেখুন 995 একদম রান করছে একদম নিম্নচাপের সেন্টারে, 995। ওকে রাহুল welcome, কেমন আছো দাদা? তবে আজকে সারাদিন খুব গরম ছিল। হ্যাঁ গরম তো মোটামুটি সেই ভারী বৃষ্টি যেটাকে বলা হয়, সেই ভারী বৃষ্টির ইন্টেন্সিটিটাও আমরা দেখতে পাবো পালায় পালায়। তবে আমরা 5 ঘন্টা 6 ঘন্টা লাইট রেন 26 তারিখে একটা লাগাতার একটা বর্ষা, সেটা কিন্তু আমরা পাবো পালায় পালায় বৃষ্টি, Kolkata সহ, Kolkata টা সহ। গুজবে কান দেবেন না, কোনো টাইফুন মায়ানমারকে ক্রস করে আমাদের বাংলাদেশ কিংবা আমাদের পশ্চিমবঙ্গের উপরে চেপে বসবে না, সেটা আমি শুরু থেকে বলে এসেছিলাম এবং সেটাই হয়ে গেছে অলরেডি। ঠিক আছে, যে টাইফুনটা চলছিল তার সময়লীলা রাতেতেই সে মরে গেছে, তার কোনো উৎপাত নেই। আর নতুন করে আমাদের নিম্নচাপ যেটা জন্ম নেবে এবং কালকে থেকে অলরেডি আমি বলেছি তার একটা দেখা যাচ্ছে, সেটা জন্ম নিয়ে সে কিন্তু এগোবে। আমি বলেছিলাম যে কোনো টাইফুন আসবে না এবং আসেও নি। এই ধরনের
তন্ময়, রিপন, সৌমজিৎ, সবাইকে অনেক অনেক গুড নাইট। প্রণব মণ্ডল, শুভম, হাসছো কেন জানলাম না, যাই হোক হাসো, হাসাটাই ভালো, সবাই হাসি খুশিভাবেই থেকো। যাই হোক, আবার দেখা হবে। Okay, good night, good night to.